মেহের ভাই ফুলগুলা বিক্রি করেন কত করে নিয়া?
15 টাকা করে বিক্রি করি পাই।
বল্লা বল্লা আসছে মোদি খাওয়ার জন্য এই ফুল থেকে।
মধু বললা,
আগের মনে করো যে 4 পাতি আর এখন 70টা মাল একই সমান।
এই যে মধু খাইতেছে, ফুলের মধু।
একই সমান।
হ্যাঁ,
আমরা ৪,০০০ টাকার মতন বিক্রি।
হ্যাঁ,
যাক মাশাল্লাহ, ৪,০০০ টাকা বিক্রি হবে আজকে।
আমি যেতাম না।
এই যে দেখছেন, মানে আপনার বর্ষা সিজনে যেই ফসলই করেন না কেন ওইটা লাভজনক আছে।
দুদিনে আমরা এটার বেশি বেচলে আমরা ৮ থেকে ৯০০ টাকা, আর এনে ৪,০০০।
৮ থেকে ৯০০ টাকা, আর ওই জায়গার ভিতর বিক্রি করতেছেন ৪,০০০ টাকা। তো মেহের ভাই তো কয়দিনে বড় লোক হয়ে যাবেন ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন নাকি?
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আমার আব্বা আসছে এখন, ফুলগুলো আটি করে দিচ্ছে। তো আব্বা এই ফুল না আপনি এককালে বিক্রি করতেন কিরকম? প্রতিদিন ১০০০-১২০০ করে পাইতেন না?
১,২০০ ২,০০০ও পাইছি।
২,০০০ হয়েছেন।
মধু খাইতেছে, মধু।
এই যে দেখেন তিনজন কৃষক আছেন আমাদের এলাকার, এই যে শাহপরান, আমার আব্বু মোস্তফা চাচা, এই যে মেহের ভাই। তো যাই হোক, মেহের ভাই ফুলগুলা বিক্রি করেন কত করে নিয়া?
১৫ টাকা করে বিক্রি করি পাইকারি।
১৫ টাকা করে বিক্রি করেন। আচ্ছা শাহপরান ডোকা কত করে বিক্রি করো?
আমরা
30 টাকা আটি পাইকারি।
৩০ টাকা আটি।
হুম হুম
মানে এখন তো বর্ষাকালে এই জন্য লাভজনক এটা আর কি,
জি জি, আগের মনে করো যে 4 পাতি আর এখন 70টা মাল একই সমান।
এই যে মধু খাইতেছে, ফুলের মধু।
একই সমান।
হ্যাঁ,
এই যে ফুলের মধু খাইতেছে,
মানে সুদিনের চেনা এখন বেশি দাম পাইতেছেন।
প্রচুর দাম পাইতেছি, আমরা খুব ভালো আছি।
যাক ভালোই। বল্লা বল্লা আসছে মোদি খাওয়ার জন্য এই ফুল থেকে।
মধু বললা, এই
এই যে
এই যে দেখেন
ফুলের থেকে মধু নেয়। এটা হলো অরিজিনাল মধু।
অরিজিনাল ফুল, অরিজিনাল মধু এটার ভিতরে। আসলে ফুলগুলো অনেক টাটকা তো, ভালো ফুল এগুলা অনেক।
আমার মামু এটা আবার ভালো পারে যে এই ফুলগুলা সুন্দর করে বাঁধার জন্য আর কি। আমার মামু একসময় মানে সুদিনে বেশি এটা হয়, আমরা তো বর্ষাকালে করছি এই জন্য মামু লাগায় নাই এই আর কি।
হুম হুম
মামু যে সময় আবার লাগাবো মামু প্রচুর বেচবে।
হ্যাঁ, এই যে দেখেন লাউ ডোকা, কোনটা কত করে বেচেন?
হ্যাঁ,
লাউ ডোকা কুমড়া ডোকা দুইটা তো
লাউ ডগা কুমড়া ডগা একই দাম।
একই দাম।
হ্যাঁ একই দাম।
এখন কি চলে যাবেন না ভাই?
জি
হ্যাঁ, এখানে চলে যায়।
একবার বাড্ডা যাইবেন।
হ্যাঁ,
হ্যাঁ, গার্মেন্টস শুধু দিয়ে আসবে।
জমিনের পাশেই টলা ইয়া ইয়া গাড়ি।
এই যে দেখেন জমিনের পাশেই এদিক দিয়া, এইটা আপনার কোন এলাকায় পড়ছে আমি বলি, বাড্ডার রাস্তা দিয়ে একবারে স্বদেশের পাশে ফকিরখালী এলাকায়।
এটা হলো 30 ফিট রোড।
একটা অসাধারণ দৃশ্য। এই জায়গা থেকে পানি দিয়ে সব টাটকা করা হয়।
ফুলের ভিতরে চলে যাবে।
ওই সে সিমা যাবো, সিমা যাবো আবার
ঝুঁকি দাও।
ঝুঁক দিলে ভাঙ্গে পড়বো আবার। যাই হোক, এই যে দেখেন ফুলগুলাকে পানি দেওয়া হয়েছে। এই যে আমার আব্বাই তরতাজা করে দিচ্ছে ফুলগুলাকে।
মানে
তো মেহের ভাই কত টাকা বিক্রি করতে পারেন আল্লাহ দিলে আজকা?
আজকে বিক্রি আমরা মনে করো 100 টাকা, আর মিষ্টি কুমড়া করা ফুলে আমরা ৪,০০০ টাকার মতন।
এই যাও একটা ঢোকা লইও মজা দেখে। হ্যাঁ যাও,
যাক মাশাল্লাহ, ৪,০০০ টাকা বিক্রি হবে আজকে।
আমি যেতাম না,
এই যে দেখছেন, মানে আপনার বর্ষা সিজনে যেই ফসলই করেন না কেন ওইটা লাভজনক আছে, আর সুদিন থেকে বেশি,
হ্যাঁ, আর আমরা সুদিনে আমরা এটার বেশি বেচলে আমরা ৮ থেকে ৯০০ টাকা, আর এনে ৪,০০০।
৮ থেকে ৯০০ টাকা। আর ওই জায়গার ভিতরে বিক্রি করতেছেন ৪,০০০ টাকা। যাক মাশাল্লাহ।
আমি যেতাম না।
তো মেহের ভাই তো কয়দিনে বড় লোক হয়ে যাবেন ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন নাকি?
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সবাই দোয়া করবেন। এবার আমরা সবজি ভালো পাইছি
ভালো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
তো এই যে আমার বাকি নাম মেহের আছে, আমার মামু আছে শাহপরান, হ্যাঁ গুলোকে একসাথেই চলাফেরি করি, একসাথেই শাকসবজি, বিভিন্ন শাকসবজি লাগাই, আবার বিক্রি করতে গেলে একসাথেই যাই সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আমার মামুর জন্য সবাই দোয়া করবেন। আমার মামু কয়দিন যাবত অনেক অসুস্থ, ছোটতে বড় হয়েছে, এখনো অনেক পরিশ্রম করে। আমার মামুর জন্য অনেক দোয়া করবেন। মামু এই যে আমার পক্ষ থেকে তোমার এই যে এটা গিফট দিল।
এই যে আবার একটা একাধি ডোকা দিয়ে দিল জমিন আইছি, ডোকা খুব সুন্দর, ভালো ডোকা।
উপহার এই যে চমৎকার, আসলে এই যে ডোগা উপহার দিয়েছেন, দেখছেন একসাথে কাজ করে তো মনে করেন যে যে যার ফসল খাইতে পারে, কোনো বাধা বিঘ্ন নাই, ঠিক না?
জি।
কুমড়া ডগাগুলো অনেক লাল হয়ে গেছে। এই যে ভাই ওষুধ পাচ্ছে না, ভাই কি কোনো ওষুধ পান না গেলে গা
ভাই। এইটার ওষুধ তো বেশি পাইতেছি না, আমরা অনেক সংগ্রহ করতেছি, মানে এটা দলা হয়ে যায় দলকুর রোগের মতন, মানে এটার কেন আমরা সংগ্রহ পাইতেছি না। একটা কাট দিলে ইয়ার পরে দ্বিতীয়বার আর আমরা কাটন যায় না।
কারণ জানা লাল হয়ে গেছে গা। তো যদি আপনারা এইটার ওষুধ জানেন তাহলে জানাবেন। আসলে ওষুধ ইয়া লাল হয়ে গেছে ডোগাগুলা, এই যে দেখেন পাতা লাল হয়েছে, ভাইরাস হয়েছে গা।
ভাইরাস ঢোকার মতো।
তো এটার ওষুধ যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন।